আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. গজ কাপড়ের সাথে লেস দিয়ে খুবই সুন্দর সুন্দর কিউট বেবিদের জন্য ডিজাইনার আর সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, যা দেখে আপনিও মেক করে নিতে পারবেন আপনার বেবির জন্য ড্রেসগুলো। তো আমি ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনারা মেক করে নিতে পারেন বা টেলরকে দিয়েও মেক করে নিতে পারেন, ঠিক আছে। কাটিং স্টিচিং দেখার জন্য আমার another channel Venus fashion world অথবা স্টাইল বাই জান্নাত নয়ন, ওই দুইটি চ্যানেলে ভিজিট করতে পারেন। তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর কাটিং স্টিচিং ভিডিও পেয়ে যাবেন। এজ অনুযায়ী কতটুকু ফেব্রিক্স লাগবে আপনারা কিন্তু আমাকে কমেন্টস করলে আমি কিন্তু অ্যান্সার দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। তো এখানে প্রত্যেকটি খুবই সুন্দর, আর সামার উইন্টার সব অকেশনে আপনারা ইউজ করতে পারবেন। উইন্টারের জন্য স্লিভ ডিজাইনটি একটু লং করবেন, আর সামার যেহেতু চলে এসেছে সামারের জন্য স্লিভলেস অথবা শর্ট স্লিভ দিয়ে আপনারা এই ডিজাইনগুলো করতে পারেন। প্রিন্টের ফেব্রিক্সের সাথে এক কালার ফেব্রিক্স অথবা এক কালার ফেব্রিক্সের সাথে কিছু লেস ডিজাইন করে কিন্তু খুবই সুন্দর এই প্রত্যেকটা ফ্রক ডিজাইন করতে পারেন। এখনকার কিন্তু অনেকগুলো পেজে আপনারা বেবিদের ড্রেসের নেক, বো ডিজাইনগুলো, লেসগুলো, তারপর হলো বুকে অনেকগুলো বো টাইপের ফ্লাওয়ার ডিজাইন পাওয়া যায় এক্সট্রা। পনেরো থেকে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এভাবে করে একটা ড্রেসকে রেডিমেডের মতো করে মেক করে নিতে পারেন। রেডিমেড ড্রেসের কোয়ালিটি দেখতে যেমনই সুন্দর হোক না কেন, কোয়ালিটি কিন্তু খুবই খারাপ হয়, ওরা ভিতরের ফেব্রিক্সটা খারাপ দেয়, ঠিক আছে। আর বেবির অ্যাডজাস্টও ঠিক মতো হয় না। তো আপনার মনের মতো করে ডিজাইন করে বোর্ড দিয়ে, তারপর হলো নেকের কিছু লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন এই ড্রেসেসগুলো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন।